আমি আসছিলাম, কলকাতা যাওয়ার ছিল। এবার রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর, ওখানে আমার গাড়ি যখন এসেছে তার আগে দেখছি যে বেশ কিছু মানুষের জটলা, ওখানে তিনজন অ্যাক্সিডেন্ট হয়ে শুয়ে রয়েছে। মানুষজন জল টল দিচ্ছে, অবস্থা খুব খারাপ, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। তো সেই সময় দেরি না করে আমি আমার গাড়িতেই তুলে নিয়ে ওনাদেরকে হাসপাতালে নিয়ে এসেছি। এখন ভর্তি করা হয়েছে, ট্রিটমেন্ট শুরু হয়েছে।
কাদের সঙ্গে কাজ হয়েছে?
বাইকের সাথে একজন দোকানদার ওখানে, উনি দোকান থেকে বেরিয়ে রাস্তায় বেরিয়েছিলেন, সেই সময় একটা বাইক এসে একদম সরাসরি ওনাকে মেরেছে। বাইক আরোহী তারাও ফ্র্যাকচার, তাদেরও ফ্র্যাকচার হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে। আর যাকে মেরেছে ওখানকার দোকানদার প্রবীর কুমার মাইতি, ওনার অবস্থা আশঙ্কাজনক, ভর্তি করা হয়েছে।
মোট কজন?
মোট তিনজন।
কোথা থেকে কোথায় আসছে?
যারা বাইক নিয়ে,
জানি না, বাইক নিয়েই যাচ্ছিল ওখানে, স্পিড নিশ্চয়ই বেশি ছিল।
হয়েছে কোথায়?
রাধাবল্লভপুর, খানাকুল রাধাবল্লভপুর।
যে দুজন বাইক আরোহী তারা তৃণমূলের কর্মী, সেটাই জানা যাচ্ছে।
দেখুন, আমার কাছে কর্মী টর্মীর কোনো বিষয় নেই। আমার কাছে বিষয় হচ্ছে মানুষ ওই সময় সমস্যায় পড়েছে, কঠিন অবস্থায় পড়েছে, প্রাণটা বাঁচাতে হবে, এটাই আমার কাছে বড় ছিল। কে কোন দলের আছে সেটা আমি দেখি না।
কি বললেন ডাক্তাররা, কি বললেন?
চিকিৎসা চলছে, সম্ভবত ভর্তি নিচ্ছে সবাই।
নাম কিছু জানা যাচ্ছে?
একজনের নাম ওয়াসিম নাকি নাম আছে এরকম শুনলাম, আর প্রবীর কুমার মাইতি
বয়স্ক কবির কুমার মাইতি একজন, কোথায় বাড়ি এদের?
না, সম্ভবত আরামবাগ সাইডের মধ্যেই হবে।
বাড়ি না।
এখানে আছে।
কোন দিকে নিয়ে যাবো? ওদিকে?